হ্যালো বন্ধুরা আলাইকুম দেখতে পাচ্ছেন শীত এসে পড়েছে সেজন্য এখানে এই যে আমার দাদা সে আগুনে মানে পরে সে এখানে আগুন তো এই যে আমাদের হিমেল তার শীত কম করতে সেজন্য সে আগুন থেকে অনেক দূরে আর এই যে আমার ভাতি হিমেল সে আগুনের সাথে দুষ্টামি করতেছে এই যে দেখেন এখন সকলে এখানে আগুন তো হইতেছে এখন প্রচুর শীত আগুন তখন আগে

ডিম না ডিম তো না কিছু কো না গে দেখুন দেখুন হিমের মুরগি কি করতে কেউ কাম না থাকবেন कमेंट कॉमेडियन अध्यक्ष को उनका